ও হাত লাগিয়েছিল। ও ও এদিকে কালিকাতলা জনকল্যাণ সংঘের গোলকিপার এবং এদিকে মালঞ্চ গাজী এন্টারপ্রাইজের গোলকিপার, দুটো কিপার এসছে। এখন টচের মাধ্যমে সিদ্ধান্ত হবে কে সেভ করবে, কে শট নেবে। এদিকে আছে কালিকাতলা জনকল্যাণ সংঘ, মালঞ্চ গাজী এন্টারপ্রাইজের হয়ে প্রথম শট। ও পাওয়ার শট এবং গোল। মালঞ্চ গাজী এন্টারপ্রাইজের প্রথম শটে গোল। কালিকাতলা জনকল্যাণ সংঘের হয়ে প্রথম শট। কালিকাতলা জনকল্যাণ সংঘের হয়ে প্রথম শট, ন নম্বর জার্সি পেলা শট এবং গোল। ও পাওয়ার শট, নাইস গোল। দুটো শটে দুটো গোল এলো মালঞ্চ গাজী এন্টারপ্রাইজের। এবং এদিকে দ্বিতীয় শট নিতে আসছেন কালিকাতলা জনকল্যাণ সংঘের হয়ে। কালিকাতলা জনকল্যাণ সংঘের প্লেয়ার, একটা প্লেয়ার কিন্তু রেড কার্ড খেয়ে উঠে গেছিল। এখানে শট নিচ্ছেন কালিকাতলা জনকল্যাণ সংঘের প্লেয়ার, দ্বিতীয় শট এবং গোল। নাইস শটটা কিন্তু মালঞ্চ গাজী এন্টারপ্রাইজের হয়ে তিন নম্বর শট।
এবং ও হাত লাগিয়েছিল কিন্তু গোল, গোলকিপার লক্ষ্য করে কিন্তু হাত দিয়েছিল। কালিকাতলা জনকল্যাণ সংঘের একটা শট বাকি আছে। তো মালঞ্চ গাজী এন্টারপ্রাইজের কিন্তু প্রথম সরি গোলকিপার চেঞ্জ হলো। কালিকাতলা জনকল্যাণ সংঘের হয়ে তিন নম্বর শট নিতে এসছেন। তিন নম্বর শট এবং পাওয়ার গোল, অসাধারণ। তিন তিন শটে তিন তিন গোল এবং এক এক শট চলবে। তো চার নম্বর শট মালঞ্চ গাজী এন্টারপ্রাইজের চার নম্বর শট নিতে এসছেন রশিদ। ও লক্ষ্য করে কিন্তু গোলকিপার পড়েছিল, কিন্তু গোল। তো লাস্ট শট অর্থাৎ চার নম্বর শট, চার নম্বর শট, শট এবং গোল। তো এখন টসের মাধ্যমে সিদ্ধান্ত হবে। তো দুটো কাগজ কিন্তু অলরেডি ফেলে দিয়েছে রেফারি, দুজন দুটো তুলে নিল। এদিকে টস করবে রেফারি। হ্যাঁ, ফাইনাল টচ,
ফাইনাল টস হলে তাহলে কাগজ দিছিস কেন?
এই ফাইনাল টস হচ্ছে এখন। টস করছে মোনারুল মল্লিক রেফারি মহাশয়, এবং টেল পড়লো কিন্তু। তো দেখা যাক এদিকে উইনার হলো কিন্তু মালঞ্চ।
তো উইনার হলো কিন্তু মালঞ্চ, অংশগ্রহণ করলো গাজী এন্টারপ্রাইজ।